আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hamosa টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে থাম্বনেলে যে দেখতে পেরেছেন তন্ত্র মন্ত্র তাবিজ কবজে কাজ হয় না কেন, এই বিষয়ে কিছু কথা বলবো এবং এর একটি আমল দিব। আপনারা যদি করতে পারেন তবে অবশ্যই আপনারা সোজা কথা যে কোনো আমলে আপনারা সাকসেস হবেন এবং তন্ত্রমন্ত্র কাজে কাজ করবে। তো সবার আগে আজকে আমার যে চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল বাটন ক্লিক করবেন, যাতে আমার নতুন পুরাতন ভিডিওগুলো সম্পূর্ণ চলে যায় আপনার হাতে। এবং যারা আমার পুরাতন সাবস্ক্রাইব আছেন, অনেকের ভিতরে মনে করেন যারা আমার ভক্তবৃন্দ আছেন, এ পর্যন্ত যারা ছাত্র যারা কাজ শিখছে তারা অনেকেই মনে করেন যে এখন বর্তমানে আমার সাথে যোগাযোগ খুব কম করছে। আসলে একটা জিনিস, এটা একটা রুহানি দরবার, এই দরবারের সাথে যদি আপনারা যোগাযোগ না করে আপনাদের যদি উদ্দেশ্য হাসিল করতে চান তবে এটা সম্পূর্ণ ভুল। কারণ কোনো সময় কোনো দরবার গুরুজন বা যারাই আছে তাদেরকে কোনো সময় যে শৌচাগারের লোটা যে প্রয়োজন হলে আমরা বাথরুমে যাই, আমরা পানি খরচ করার জন্য আমাদের লোটা দরকার পড়ে, এরকমটা ভাবলে অবশ্যই ভুল করবেন। কারণ আপনারা যতদিন বেঁচে থাকবেন এবং যতদিন এই লাইনে কাজ করবেন তো সর্ব অবস্থায় আপনাদের সোজা কথা রুহানি নজর দরকার আছে এবং এর সাথে সংশ্লিষ্ট সম্পর্ক না থাকলে আপনারা আস্তে আস্তে যে আমলগুলা করছেন তারা ওগুলা তো হারাবেনই এবং উল্টা বিপদগ্রস্ত হবেন। তবে যাই হোক, আপনাদের মনের খুশি, যারা কাজ করেন ভালোভাবে করবেন এবং আপনাদের দোয়া রইল এবং সত্য থাকার চিন্তা করবেন, এটাই আমার আবেদন। তো আজকে যে বিষয়টা, যে আমরা বছরের পর বছর মাসের পর মাস আমল করি, বিভিন্ন রকমের সোজা কথা জিন পরী সাধন করি, হামজা সাধন করি, হামজা সিদ্ধ করি বা হাজিরাত সিদ্ধ করতে যাই, এই কাজগুলা আমাদের কাজ আমল করার পরে চিল্লা সাধন করার পরে যে কাজগুলো হয় না, তো এগুলা কি আমলগুলা ভুল? বই কিতাবে এগুলা কি ভুল দিয়েছে? এগুলা কি আসলে কোনো কাজ হয় না, না কাজ করে না, না আসলে এদের ভিতরে ভুল না আমার ভিতরে ভুল, এটা সম্পূর্ণভাবে আগে ধরতে হবে। কারণ কোরআন বলেন এবং কোরআনী আমল বলেন এবং বিভিন্ন রকমের যারা অন্যান্য যে শাস্ত্র আছে, যে শাস্ত্রের মন্ত্র বলেন, যাই বলেন, সবগুলোর ভিতরে কিন্তু একটা অবশ্যই পাওয়ার নিহিত আছে, যার কারণে এরা দিনের পর দিন যুগের পর যুগ কাজ করে আসছে। আর যদি এগুলা যদি মিথ্যাই হতো তো মানুষ এগুলোর উপরে বিশ্বাস ভক্তি থাকতো না এবং এগুলো নিয়ে কাজ করতো না। তবে যাই হোক, এখন আপনাদের কাছে বলবো যে এই লাইনে কাজ করার সর্বপ্রথমেই আপনার সোজা কথা করা উচিত ভালো একজন চেতন গুরু দরকার, যে গুরুর কাছে রূহানী শক্তি আছে এবং যে গুরু ধরলে আপনার সকল কাজের সমাধান সে গুরু দিবে, এবং যে গুরুর শরণাপন্ন থাকলে এবং দিন এবং আখেরাত, শুধু দিন দেখলে হবে না যে আমি এখানে শান্তিতে থাকবো, সুখেতে থাকবো, এখানে আমি বাবাগিরি করব, সবাই আমাকে ভয় পাবে, সবাই আমার দ্বারা কাজ করাইতে আসবে, সবাই হুজুর হুজুর করবে, সবাই বুজুর্গ ভাববে, এটা সম্পূর্ণ ভুল। কারণ বিষয় হচ্ছে আপনি আপনার বুজুর্গি জাহির কখনোই করতে পারবেন না যদি আপনার কর্ম ভালো না থাকে। আপনি যদি কর্ম ভালো থাকে আপনার বুজুর্গি এমনিই জাহির হয়ে যাবে। কারণ চাঁদ সূর্য যখন উঠে তা আপনাকে ডাইকে বলে না যে আমি চাঁদ আমি সূর্য, এটা তারা কখনোই বলে না। কারণ তারা উঠলে তাদেরকে সবাইকেই দেখা যায়, তাদেরকে আর চিনানোর জন্য তাদের সাইনবোর্ড লাগে না, দরকার হয় না। যদি আপনি আপনার ভিতরে যদি সেরকমের আমল এখলাক এবং আপনি যদি সেই পথে চলতে পারেন গুরুর নির্দেশ অনুযায়ী, অবশ্যই আপনাকে সবাই চিনবে এবং সবাই মান্য করবে এবং আপনার কথা কাজে একসাথে মিল হবে এবং যা বলবেন তাই হবে। এরকমের একটা যদি আমল সাধন করতে পারেন তাহলে মনে করেন যে আপনার সারা জীবনের সোজা কথা একই আমল দিয়ে চলে, কিন্তু আপনারা তো কষ্ট করতে চান না। কারণ আজকে যদি একটা ধান লাগান, কালকে যে সেই ধান দিয়ে আপনার চাল হবে, সেটা দিয়ে আপনি ভাত পাক রান্না করে খাবেন, তা হবে না, কখনোই হবে না। এর জন্য সাধন দরকার, ধৈর্য দরকার। ধৈর্য সাধন না থাকলে এই লাইনে আপনাদের আসা বেকার। আপনি আজকে একটা আমল করছেন, কালকে হয় নাই, আপনি পরের দিন আরেকটা আমল ধরছেন, আজকে এই গুরুর কাছে গেছেন, কালকে ওই গুরুর কাছে গেছেন, এরকম যাইতে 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 আপনার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু মনে করেন আপনার এই লাইনে কামিয়াবি পাবেন না। তবে যাই হোক, চলে যাচ্ছে আজকের আমলটা। আজকের আমলটা সম্পূর্ণ এটা উর্দু কিতাব থেকে নেয়া, আপনারা দেখতেছেন এই যে এটা উর্দু কিতাবের এটা আমার, এটা রুহানি কুয়াত কো বাড়ানে কি আমল হ্যাঁ, মানে এটা রুহানি কুয়াত, যার ভিতরে রুহানি কুয়াত না থাকবে তার দ্বারা কোনো কার্য সিদ্ধি হবে না, তাবিজ কবজে কাজ হবে না, কাজ করলে কাজ হবে না। তবে এর জন্য সোজা কথা রুহানি কুয়াত দরকার এবং রুহানি গুরু দরকার। রুহানি গুরু থাকলে এবং রুহানি আমল থাকলে এবং রুহানিয়াত শক্তি থাকলে আপনি যে কাজে হাত দিবেন তাবিজ কবজ লাগে না, যে আপনি মুখ দিয়ে বললে বুক দিয়ে বললেও অনেক কাজ হয়ে যায়, তাবিজ কবজ লাগবে না, পানি পড়া লাগবে না, আপনার দর্শনে অনেক সাত খুন মাফ হয়ে যাবে ইনশাল্লাহ। তবে যাই হোক, আজকের যে আমলটা হচ্ছে আপনার এই আমলটার কোনো হিসাব নাই, যেটা কোনো চিল্লা নাই, এটার কোনো সাধন ভোজনের কোনো মেয়াদ নাই, এটা আপনার আজীবন আপনার করতে হবে। কারণ ব্যাপার হচ্ছে আপনার তো আমল করতেই হয়, তো নানান আমল না করে আমি একটা আমল করি, এক আমলেই সোজা কথা আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। তবে এই আমল যদি আপনার ভিতরে যদি আপনি নিতে পারেন এবং এর রুহানি শক্তি যদি আপনার ভিতরে আনতে পারেন, এ দ্বারা আপনি যে কোনো আমলের সাধন সিদ্ধি আপনি হাসিল করতে পারবেন, তাবিজ কবজের কাজ করতে পারবেন। তবে আজকের যে আমলটা মনে করেন আপনি ভিডিওতে দেখেন, আমি সম্পূর্ণভাবে লিখে দিয়েছি।
এটা হচ্ছে আপনার দেখতে পারতেছেন ইয়া হাদিউ ইয়া খাবিরু ইয়া মাতিনু ইয়া আলিমুল গাইব, এরকমের আপনার শুধু এই চারটা নাম আপনাকে সোজা কথা সম্পূর্ণভাবে বেশি পড়তে হবে না, 505 বার আগে পরে দুরূদ শরীফ আপনার যে কোনো দুরূদ আপনারা ব্যবহার করতে পারেন এবং এটা আপনার নির্জন স্থানে এবং আপনার নিজের আসনে বসে আপনারা প্রতিদিন আপনার এই আমলটা কোনো জাকাত নাই, এটার কোনো হিসাব নাই, কতদিন পড়বেন, আজীবন পড়বেন। আপনি কি ভাত কি সোজা কথা 3 দিন খান তারপরে আর খান না এমন কোনো কথা? আপনি হাগা মুতা গোসল এগুলো সোজা কথা একদিন করলেন আর লাগে না এমন কোনো কথা? আমলগুলো এটা এরকমের, যেরকমের আপনার মনে করেন আমার দেহের খোরাকের জন্য, দেহের জীবনকে বাঁচিয়ে রাখার জন্য, দেহের জন্য, আমার শরীরের জন্য আপনার খাদ্য প্রয়োজন, আমার শরীরকে ঢাকার জন্য পোশাকের প্রয়োজন, আমার ঘুমানোর জন্য আমার ঘুমের স্থান দরকার, বা আমার সব কিছু বাহ্যিক যেগুলা প্রয়োজন আছে ওগুলো আবার যেরকম প্রতিদিন লাগে, ভিতরের রুহানিয়াত বা রুহানিকে জাগ্রত করা, রুহানি শক্তি পয়দা করার জন্য রুহের খোরাকও আপনার প্রতিদিন দিতে হবে। যে আজকে দিলাম কাল 3 দিন দিলাম, 3 দিন পরে আর লাগবে না, এটা সম্পূর্ণ ভুল। তবে যাই হোক, আপনারা সহিষ্ণুভাবে সত্য থাকুন, আমল করুন এবং যাদের কোনো বিষয় এবং এরকমের কোনো সমাধান পাচ্ছেন না তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অতিরিক্ত কোনো কথা বলবেন না। শর্টকাটে যদি কথা বলতে পারেন আমার কথা বলবেন, আমার সময়ের অনেক মূল্য। আপনারা শুধু শুধু অযথা পেঁচাল করে সময় নষ্ট করেন। আমি কি সারাদিন মোবাইল নিয়ে বসে আপনাদের কমেন্ট নিয়ে বসি? আমার কাজ নাই? আমার কাজ আছে। আপনারা শুধু শুধু একই পেঁচাল বারবার রিপ্লাই করেন এবং একই কথা বারবার বলেন। এরপরে মনে করেন যে আপনারা যদি এরকম বারবার ডিস্টার্ব করেন, আমি সম্পূর্ণভাবে আপনাদের কথার জবাব তো দিবই না এবং সাথে সাথে ব্লক মারি দিব। কারণ আমি কারো কাছে আপনার কাছ থেকে আপনি এই চ্যানেল খুলে আমি টাকা খাইয়ে বসিনি, কথা বুঝতে পারছেন? তবে আপনারা অবশ্যই এই কথাটা খেয়াল রাখবেন, এক কথা দুই কথায় যাতে আপনারা প্রশ্ন জবাব পান সেই বিষয় দেখবেন। আর যারা বেশি বেশি করে ভালোভাবে বোঝার দরকার আছে, আমার ঠিকানা ঢাকা মিরপুর 11, আপনারা আসবেন, আইসা ফোন করবেন, ফোন করে আইসা এখানে আপনি আইসা বুঝে যাবেন। তবে যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।